সুচিকিৎসা নিয়ে দেশনায়ক তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলার মাটিতে একসাথে পাড়া দিবে। সেই সাথে কোটি কোটি লোক ঢাকার মাটিতে সেই দিন হ্যামিলনের বাসিয়ালার মতো কোটি কোটি লোক ঢাকার মধ্যে অবস্থান করবে। আমরা অত্যন্ত আজকে আনন্দিত যে আজকে আমাদের গণতন্ত্রের আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুচিকিৎসার জন্য যেটার দাবি আজকে আমরা দীর্ঘদিন যাবৎ করে আসতেছিলাম স্বৈরাচারী সরকারের কাছে, কিন্তু স্বৈরাচারী সরকার আমাদের দাবি মানে নাই। আজকে তত্ত্বাবধায়ক সরকার আমাদের দাবি মেনেছে। আমরা গণতন্ত্রের নেত্রী, আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আজকে আমরা বিমানবন্দর পর্যন্ত পৌঁছে দিব এবং আমরা মনে প্রাণে বিশ্বাস করি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আপনারা বুঝতে পারবেন তখন একমাত্র গণতন্ত্রের নেত্রী, আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হবে সামনে। আমরা এটাই আমাদের অঙ্গীকার, এটাই আমাদের লক্ষ্য, এটাই আমাদের উদ্দেশ্য। জামাতের
খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই।
আমরা দীর্ঘ 17টি বছর আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করে এই স্বৈরাচারী সরকারকে পতন করেছি। আমরা মনে প্রাণে বিশ্বাস করি আমরা রাজপথের সূর্য সৈনিক, রাজপথে আছি, রাজপথে থাকবো। আর জামাত শিবির কাকে কি দল গঠন করলো, কাকে নিয়ে গেল, এটা এইসব দেখার দায়িত্ব আমাদের না, আমরা দেখতে চাইও না। আমরা আমাদের দলকে নিয়ে আমরা অনেক গর্বিত, কারণ আমরা যে দল করি, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং একজন বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা 26শে মার্চ যিনি স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে এদেশ স্বাধীন করেছিল, সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করি। আমরা রাজাকারদেরকে নিয়ে কথা বলতে চাই না, আমরা রাজাকারের দল, আওয়ামী লীগের দলদেরকে নিয়ে আমরা কথা বলতে চাই না। আর জামাত শিবির কাকে নিয়ে দল গঠন করবে, কি করবে, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো।
অসংখ্য ধন্যবাদ।